সাইবার প্রতারণা চক্রের তিন পান্ডাকে গ্রেপ্তার করল কলকাতা বিধাননগর থানার পুলিশ। প্রতিনিয়ত বাড়ছে সাইবার প্রতারণা। শুধুমাত্র সামান্য কিছু অর্থের প্রলোভনে নিজের অ্যাকাউন্ট ভাড়া দিয়ে সর্বস্বান্ত হচ্ছে সাধারণ মানুষ। ভিন রাজ্যের এই প্রতারণা চক্র চালিয়ে বর্তমান এ রাজ্যে। শুক্রবার এমনই এক প্রতারণা চক্রের তিন পান্ডাকে নিউ জলপাইগুড়ি থানার পুলিশের সহযোগিতায় ফুলবাড়ি ও ডাবগ্রাম থেকে গ্রেপ্তার করল কলকাতা বিধাননগর থানার পুলিশ। ধৃতদের শুক্রবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। সেখান থেকে ট্রানজিট রিমান্ডের মাধ্যমে নিজেদের হেফাজতে নেবে বিধাননগর পুলিশ। ধৃতদের নাম নাসির আহমেদ, রুকসার বিবি, ফুলবাড়ি পশ্চিম ধনতলা নিবাসী ও রনি রানা, ডাবগ্রাম স্যাটেলাইট টাউনশিপ নতুন বস্তির বাসিন্দা। সাইবার প্রতারণার দায়ে এই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গত 2022 সাল ও 2024 সালে বিধাননগর থানার সাইবার ক্রাইমের কাছে 12 লক্ষ ও 4 লক্ষ টাকা প্রতারণার অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে কলকাতা বিধাননগর পুলিশ। নানান সূত্র ধরে অবশেষে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি ও ডাবগ্রাম থেকে ওই তিনজনকে গ্রেপ্তার করে। তবে তাদের কাছ থেকে কোনো অর্থ উদ্ধার করা হয়নি। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, একটি প্রতারণা চক্র দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষের অ্যাকাউন্ট হ্যাক করে সে অ্যাকাউন্ট থেকে টাকা তুলে বিভিন্ন ভাড়া নেওয়া অ্যাকাউন্টে সেই অর্থগুলি রেখে দিত। তার বিনিময়ে অ্যাকাউন্ট ভাড়া বাবদ কিছু টাকা সেই অ্যাকাউন্ট হোল্ডারকে দেওয়া হতো। পুলিশের অনুমান, ধৃত এই তিনজন সেই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এদের সূত্র ধরেই এই চক্রের মূল পাণ্ডার খোঁজ শুরু করবে পুলিশ।